খেড়া আছে গাছ।
প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি কক্সবাজারের রামুর কানারাজার গুহা থেকে। এই কানারাজার গুহায় আছে অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য এবং সৌন্দর্যের লীলাভূমি। এখানে দেখতে পাচ্ছেন আমার that's behind me হচ্ছে একজন হাঁটার মতো পথ আছে, জাস্ট একজন হাঁটতে পারবে। দুপাশে হচ্ছে উঁচু উঁচু পাহাড়ের দেওয়াল, খুবই সুন্দর প্রাকৃতিক দেওয়ালগুলো। আমরা আজকে এই কানারাজার গুহাতেই সার্ভাইভ করব এবং আজকের এখানকার সুন্দর সুন্দর ভিডিও এবং ভিউগুলো আপনাদের সামনে তুলে ধরব। এখানে কি আঁকা হয়েছে, মনে হচ্ছে এম দিয়ে কিছু একটা করছে। ও ওয়াও, অসাধারণ অসাধারণ বিউটিফুল প্লেস। এখানে মনে হচ্ছে আমাদের আগে আরো অনেক মানুষ এখানে এসেছে। এটি পর্যটকের জন্য হতে পারে একটি নতুন একটি বা পর্যটকদের জন্য নতুন একটি জায়গা। এখানে আসলে প্রাকৃতিক প্রকৃতির সুন্দর লীলাভূমি এই আপনারা দেখতে পারবেন। তোমার সামনে তো আমি ধান ক্ষেত ছাড়া কিছুই দেখতে পাচ্ছি না
সামনে গুহা, একটা তো গুহা দেখেন, এই তো আমরা চলে আসছি গুহাতে।
এই জঙ্গলে। এই তো
এই তো সামনে গুহা,
আমরা অবশেষে খুঁজতে খুঁজতে গুহার কুচ পেয়ে গেছি। খুবই কষ্ট করে আমরা এই গুহার কুচ পেয়েছি।
চলো
এখানকার স্থানীয় মানুষজনও চিনে না ভালো করে এই গুহাটি সম্পর্কে।
গুহাটা অনেক ছোট, সুড়ঙ্গ অনেক ছোট দেখেন।
এদিকে একটা সুড়ঙ্গ চলে গেছে, এটা একেবারে ছোট, এটাতে ঢুকানো পসিবল না ঢুকানো।
এটা নষ্ট হয়ে গেছে, আগে বড় ছিল,
এরপরে আপনারা দেখতে পাচ্ছেন এই যে যেটাতে ঢুকা হয় এটা হচ্ছে সেই ইয়েটা।
আমরা ঢুকছিলাম।
আর এদিকে একটা আছে খুবই ছোট।